সকালবেলা ঘুম থেকে উঠেই শুনি সব শেষ, টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে কি হবে যদি প্রিয় মানুষটিই না থাকে। একটা সময় যাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছে, আজ তাকে নিয়েই আবার আফসোস করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাজ শেষ করে বাসায় আসার আগেই জামাই ফোন করছে, আমি যে জামা কাপড় পরি এগুলোতে নাকি আমাকে সুন্দর লাগে না। গ্রামের মেয়ে সারা জীবন কি এভাবেই থেকে যাব? শহরে আসছি এখনো চলাফেরা বুঝি না। অনেক আপুরা এসব কথা বলেন আর এগুলো আমার জামাই দেখে দেখে মন খারাপ করে। তাই আজকে জামাই নিজে থেকেই আমাকে মার্কেটে নিয়ে আসছে। কথাই আছে, কাক কখনো ময়ূর হয় না। আমাকে যতই সুন্দর করে সাজায় না কেন আমি তো আগের মতোই থেকে যাব। আমি গ্রামের মেয়ে, সাধারণভাবে চলতে পছন্দ করি, এই কথা জামাইকে কোনোভাবেই বুঝাইতে পারছি না। আমার কাছে সবসময় মনে হয় এই শহরে খালি হাতে আসছি, ফিরে যাওয়ার সময় যেন খালি হাতে না যেতে হয়। জামাই তো চাচ্ছে সুন্দর দামি এই জিনিসগুলো কিনে দিতে। নিজের সংসার শুরু করার পর থেকে আমার কাছে মনে হয় কোনোরকম দিনটা চলে গেলেই হলো। কেনাকাটার মধ্যেই হঠাৎ করে তনিয়াপুর সাথে দেখা হয়ে যায়। আর আজকে যখন ঘুম থেকে উঠেই শুনি তার হাজবেন্ড সবাইকে ছেড়ে চলে গেছে, কোনোভাবেই চোখের পানি ধরে রাখতে পারলাম না। আপন তো অনেকেই থাকে, শক্ত করে ধরে রাখা হাতটা যখন কেউ ছেড়ে দেয় সেই কষ্ট যে হারায় শুধু সেই বুঝে। বাসায় ফেরার সময় আমার পছন্দের কিছু মাছ নিয়ে আসছি, আর মাছগুলো এত বেশি ফ্রেশ ছিল। আগে তো জামাই রাতে মাছ নিয়ে আসলে এত বেশি মন খারাপ করতাম, আমি তো মাছ কেটে পরিষ্কার করতেই চাইতাম না। সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়, বাস্তবতা আমাদেরকে অনেক কিছু শিখায়। এখন আমাকে এই মাছগুলো সব কেটে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখতে হবে। ছোট ছোট এই মাছগুলোকে আপনারা কি নামে চিনেন একটু বলবেন, আমি কিন্তু এই মাছগুলোর নামই ভুলে গেছি। আর এগুলো হচ্ছে পুঁটি মাছ, অনেক বেশি তাজা ছিল মাছগুলো। শীতের সময় শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে এত ভালো লাগে। কাজের ফাঁকে ভাত রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ফাইসা মাছ, আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের খুবই পছন্দের একটা মাছ। আমরা মেয়েরা ঘরে বসে সবার আবদার পূরণ করি, সবার পছন্দের খাবার রান্না করি, কিন্তু আমাদের আবদার ভালো লাগা নিয়ে কজনে ভাবে। জীবনে সঠিক মানুষ পাওয়া যেমন ভাগ্যের ব্যাপার, আবার তাকে হারানোর মতো কষ্ট আর কিছুই হতে পারে না। আমি প্রয়োজন ছাড়া কেনাকাটা করতে একদমই পছন্দ করি না। পিছনে তো মানুষ অনেক কথাই বলে, না খেয়ে থাকলে কেউ আপনাকে একবেলা খাবার দিবে না। এই তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে সবজি রান্না করব, তাই তেলাপিয়া মাছটা প্রথমে একটু মশলার মধ্যে কষিয়ে নিলাম। এখন আমি সবজিগুলো আরো একটু সুন্দর করে কষিয়ে নিব। মাছ মাংস শাক সবজি যাই রান্না করি না কেন সবকিছু একটু ভালোভাবে কষাতে হয়। আমি কিন্তু মায়ের কাছ থেকে ওইভাবে কখনোই রান্না শিখি নাই। মা সবসময় বলে সবকিছু একটু ভালোভাবে কষিয়ে নিবা তাহলেই হবে। এখন আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। বড় মাছগুলো তেলে না ভেজে এভাবে কষিয়ে রান্না করলেই আমার কাছে ভালো লাগে। আসলে যারা বলেন আমি গ্রামের মেয়ে, শহরে আসার পরও কেন এইভাবে চলি, তাদেরকে বলি বিশ্বাস করেন গ্রাম আর শহর বলতে কোনো কিছুই নেই। আমি আমার মতোই শহরে আসার কারণে যে আমাকে সবকিছু পরিবর্তন করতে হবে এমন কোনো কথা নেই। আমার এই সাধারণভাবে থাকাটাই অনেক আপুরা পছন্দ করে। কিছু মানুষ আছে যাদের কোনো কাজ নাই, তারা সারাদিন মানুষকে নিয়ে এসব কথা বলে। এই ভিডিওটা ছিল কিছুদিন আগের, ব্যস্ততার কারণে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আজকে হঠাৎ করে তনিয়াপুর হাজবেন্ডের খবর দেখে মনে হলো ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপুর সাথে এটাই ছিল আমাদের প্রথম দেখা। যাই হোক, এখানে তরকারিটাও কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।